বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের কিংবা দূরের অথবা সেটের সামনে বসে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আজকে যে ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে আমি উপস্থিত হলাম সেটি হচ্ছে যে গতকালকে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে যে ভিডিওটির টাইটেল ছিল ইএফটিতে চতুর্থ ধাপে বাদ পড়া শিক্ষকদের করণীয় সম্পর্কে মাউশির নির্দেশনা। এ সম্পর্কে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এবং এখানে আমার শুভাকাঙ্ক্ষী, আমার শ্রদ্ধেয়ভাজন শিক্ষক বৃন্দগণ অনেক কমেন্টস করেছেন, যে কমেন্টসে অনেক কিছু তাদের জানার আছে বা জানবার আছে। তো সেই বিষয়গুলো আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে সমাধান দিতে চাই। এখানে বলছে যে চতুর্থ ধাপে যারা বেতন পায় নাই তাদের কি করণীয়? তাদের করণীয় আমি আরও একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদের বলেছিলাম যে আপনারা এই বিষয়গুলো সংশোধন করে রেডি থাকুন, যে কোনো মুহূর্তে অফিস আদেশ আসবে, আসলে আপনারা অবশ্যই সে আদেশ অনুযায়ী আপনারা আপনাদের তথ্যগুলো ইনক্লুড করে নেবেন। অতঃপর তথ্য এন্ট্রির সময় এনআইডির একটি সংখ্যা ভুল হয়েছে, কি করব বলেন? অবশ্য এ বিষয়ে আপনার প্রতিষ্ঠানের যে প্যানেল, সার্ভার প্যানেল রয়েছে, সেখানে অবশ্য আপনাকে ইনফরমেশন দেবে যে আপনি কি কি আপনি কি করবেন। মাউশি নির্দেশনা এখনও আনুষ্ঠানিকভাবে দেয়নি। তারা এখানে একজন শিক্ষক মহোদয় বলছেন যে মাউশি নির্দেশনা এখনও আনুষ্ঠানিকভাবে দেয়নি, তোমরা মাতবরি করে শিক্ষকদের বিভ্রান্ত করছো। অবশ্য এটা আমাদেরকে আমাকে বলা হয়েছে, সরি স্যার, যাই বলছেন আমি এতে ক্ষুব্ধ নই বা আমি এতে বিন্দু পরিমাণে রাগ করিনি। তবে কিছু কিছু তথ্য আমাদের থেকে আপনারা পান যেটা আপনাদের অনেক সময় উপকার হয়। আবার সব তথ্য যে তথ্য দিয়ে যে আপনার উপকার হবে এমন না, সব মিশন কিন্তু ভীষণ কিন্তু বাস্তবায়ন হয় না, কিছু ফাঁকাও যায়। স্যার, আমার এমপিও শিটে মাতার নাম কিভাবে সংশোধন করব? এমপিওতে শুধু নিজের নাম সংশোধন করা যায়, মাতার নাম সংশোধন করা যায় না। এখানে যেহেতু মাতার নামের সাথে আসলে ইএফটির তেমন সম্পৃক্ত নেই, সুতরাং আপাতত এই মুহূর্তে এটি মাথায় না আনাই ভালো হবে। আপনি আগে বেতন পান, তারপরে সংশোধনী দিয়ে এটা সংশোধন করে নেবেন।
কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ফাইল চেক হয়নি, আইবাস প্লাস প্লাস হয়নি এখনও। অত্যন্ত দুঃখের বিষয় যে এটা কেন তাদের চোখে পড়েনি। অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টি নজরে নেবেন এবং তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। ইএফটি টাইপিং জন্ম তাংশনের উনিশশো উনসত্তর এর স্থলে উনিশশো উনাশি হয়েছে, কি করণীয়? এটা অবশ্যই আপনাকে নির্দেশনা দেওয়ার সময় আপনি ওই অনুযায়ী কাজ করবেন, অর্থাৎ এটি এডিট করার হয়তো বা সময় দেবে বা সুযোগ দেবে। আর যদি সেটি না হয় তাহলে আপনাকে সংশোধন করার জন্য নিয়ম অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমার সব ঠিকঠাক, বেতন আসে নাই, কি করব এখন জানাবেন। ঠিকঠাক যদি থাকে তাহলে অবশ্যই বেতন আসার কথা। আপনার যে কোনো জায়গায় কিছু মিসম্যাচ রয়েছে, মিসম্যাচ হয়েছে, যার কারণে আপনার বেতন আসেনি। অবশ্যই আপনি আবার পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করুন। মায়ের নামের রানী সমস্যা কি করতে পারি? না, কোনো সমস্যা এখন এগুলি দেখার দরকার নেই। আপনি যথাযথ কর্তৃপক্ষ যখন আপনাকে এইগুলো ছাড় করবে আপনি এটা নিয়ে মাথা ঘামাবেন না। অন্য কোনো সমস্যা থাকলে আপনি সেটা দেখতে পারেন, কারণ এটি আপনি পরবর্তীতে সংশোধন করে নেবেন। স্যার, আমার এমপিও শিটে যে ডেজিনেশনের জায়গায় আন্ডারমাইন্ড লেখা, এখন আমার করণীয় কি দয়া করে বলবেন। এটা নিয়ে আপনার চিন্তা করার এখন বর্তমানে কোনো কারণ নেই। আপনি পরবর্তীতে সংশোধনী দিয়ে সংশোধন করবেন। ইএফটির মাধ্যমে এগুলি নিয়ে কোনো সমস্যা হওয়ার হয় না। কারেকশন তো ইএফটি পূরণ ফর্ম পূরণ করে দিয়েছিলাম, আমার বেতন তো এসেছে এমপিও শিটে। বাসুদেব বাসু, অবশ্যই আপনাকে নেটটা সংশোধন করে নিতে হবে। আমার এনআইডি অনুযায়ী বেতন এসেছে, আমার আর কি কিছু করতে হবে? অবশ্যই আপনার যে সার্ভার প্যানেল আছে সেখানে আপনাকে আপনার নামের বিপরীতে ডিরেকশন দিয়ে দেবে যে আপনাকে এই করতে হবে, তখন আপনি সেটি করবেন। কখন আসবে সেই প্রশ্ন করলে সে প্রশ্নের জবাব দিতে পারবো না, কারণ এখনও এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। বারবার বলেন সংশোধন কোথায় আস কোথায় দিচ্ছে সংশোধন চিঠি? আরে ভাই, এ স্যার সংশোধনের চিঠি তো দেয়নি, আমি তো সেটি বলিনি যে সংশোধনের চিঠি দিয়েছে। সংশোধনের চিঠি দেবে, দিলে অবশ্যই আপনি জানবেন। কোন ওয়েবসাইটে ওয়েবসাইটের চিঠিতে দুই মাসের সময় দিয়েছে দেখতে পাবেন, ওয়েট এন্ড সি। চতুর্থ ধাপে বলছেন তিরিশ হাজার এর নাম আসবে, কিন্তু দিল আট হাজার এর মতো। আর দুই মাসের মধ্যে চিঠি কোন ওয়েবসাইটে দিয়েছে?
আচ্ছা, এটি অবশ্য যে জটিলতাটা প্রথমে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তিরিশ হাজার দেবে, কিন্তু মোটামুটি যে জটিলতাগুলো তাদের মধ্যে লক্ষ্য করা গেছে সেগুলি সংশোধন না দিয়ে মানে কোনো গতি ছিল না, যার কারণে যেগুলি মোটামুটি সংশোধন আংশিক সংশোধন করা করলেই হয়ে যায় সেই কয়টি এখানে দিয়েছে। পাগলের মতো কথা বলা ঠিক না, এটা আমাকে বলা হয়েছে। সরি স্যার, আমি আপনার কথায় বিন্দু পরিমাণে বেজার হইনি, খুশি হয়েছি। আপনি একটু আমাকে যদি আপনি সময় থাকে তাহলে একটু আমাকে নক করবেন যে আপনি পাগলের মতো না বলে আপনি সুস্থ স্বাভাবিক মানুষের মতো কথা বলেন। আপনি একটু দয়া করে আমাকে ই করে দেবেন। হুম আমার এনআইডি কার্ডের প্রথম নাম্বার ভুল দেওয়া হয়েছে, অবশ্যই এটি আপনাকে সংশোধন করে নিতে হবে। আরও অনেক কমেন্ট রয়েছে যেগুলি আসলে পড়ে শেষ করার মতো না। আমি গুরুত্বপূর্ণ যে কয়টা কমেন্ট এখানে কমেন্টস এখানে বলার প্রয়োজন ছিল আমি সে কয়টাই বলেছি। তো ভিডিওটি এখানে রাখবো। যাবার পূর্বে আবারও বলবো, তারপরও যদি কোনো সমস্যা থাকে কমেন্টে আপনারা জানাবেন। তো আজকের মতো ভিডিওটি রাখার পূর্বে বলবো যে আবার কোনো একটি নতুন ভিডিও নিয়ে আসব এবং ওই ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে আল্লাহ যদি সুস্থ রাখেন তাহলে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।